আপনি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন, একটি কথা আপনি অবশ্যই শুনে থাকবেন, বাংলাদেশে থাকতে হলে আপনার ডাক্তার, এসপি, ডিসি কিংবা হসপিটালের মালিক আপনার নখদর্পণে থাকতে হবে এবং আমার বিশ্বাস আপনি এটি বেদবাক্য হিসাবে মেনেও নেবেন। তো আমি এই পুরো বাক্যের সিগনিফিক্যান্ট আলোচনা করতে চাচ্ছি না, আমি শুধুমাত্র ডাক্তার তথা স্বাস্থ্যখাত নিয়ে একটু কথা বলবো। বাংলাদেশের স্বাস্থ্যখাত একটি বহুমাত্রিক খাত এবং বহুমাত্রায় দুর্দশাগ্রস্ত একটি খাত। এই স্বাস্থ্য খাতে আপনি যদি চিন্তা করেন বাংলাদেশের জনগণ আঠারো কোটি হয়, এই স্বাস্থ্য খাতের স্টেক আঠারো কোটি জনগণের রয়েছে। সুতরাং রাষ্ট্রের উচিত এই আঠারো কোটি জনগণের স্টেক যে জায়গায় রয়েছে সেই জায়গাটিকে প্রায়োরিটি বেসিসে অধিকতর গুরুত্ব দিয়ে দেখা। রাষ্ট্র কখনো এটি করে না এবং যেই সরকারি ক্ষমতা আসে না কেন তারা সবসময় অন্যান্য সকল খাতের মতো স্বাস্থ্য খাতকে ঠিক একই একই লেভেল লেভেল মেনটেন করে। আপনি দেখবেন আমাদের যে স্বাস্থ্য মন্ত্রণালয় রয়েছে সেখানে একজন পূর্ণাঙ্গ মন্ত্রী হয়েছেন যিনি ডাক্তার না, সচিব যিনি ডাক্তার না। সুতরাং সেই স্বাস্থ্য খাত নিয়ে যারা কাজ করবে তাদের কাজের জায়গাটি আসলে কোথায়? স্বাস্থ্য মন্ত্রণালয়ের জন্য সরকার কখনো কোনো ভিশনারি প্রজেক্ট করে না। সরকারের উচিত অবশ্যই একটি আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডকে টাচ করে এমন বাজেট প্রণয়ন করা, কিন্তু সরকার কখনো সে বাজেট প্রণয়ন করে না। তারা যে বাজেট করে সেটা বিলো অফ the standard. সুতরাং এই এই বাজেট দিয়ে এত বড় একটি খাতকে কখনোই মেনটেন করা সম্ভব না। আপনি জানেন এত বড় একটি খাত, তাদের পরিচালনার জন্য ব্যাপক জনবল প্রয়োজন এবং সেই জনবলকে পরিচালনা করার জন্য বাজেট প্রয়োজন। আমরা দেখতে পাই আপনি হসপিটালগুলোতে গেলে আউটসোর্সিং এর মাধ্যমে হচ্ছে জনবল নিয়োগ দেওয়া হয়, যেটা আসলে কোনো সাস্টেইনেবল সমস্যার সমাধান না। আপনার উচিত হবে যারা নার্স থাকবে, যারা কেবিন বয় থাকবে, তাদেরকে অবশ্যই নিয়োগ দেবেন। সেই নিয়োগ নিয়োগের একটা প্রক্রিয়া থাকবে এবং তাদেরকে অবশ্যই একটা যদি চুক্তিভিত্তিক নিয়োগ করেন সেই চুক্তিটা একটা বড় সময়ের জন্য হতে হবে, যেন তারা হচ্ছে এ জায়গায় চাকরি করতে সেফ ফিল করে। কিন্তু এটা কখনোই হয় না। এবং এমনটাও আমি শুনেছি যারা ওই জায়গায় কাজ করে, যারা স্ট্রেচারগুলা নাড়াচড়া করে এই জায়গা থেকে ওই জায়গায় নিয়ে যায়, তারা আসলে ওই হসপিটালের কেউ না, হসপিটাল থেকে কোনোভাবেই তারা ঠিক সুবিধা পায় না। তারা হচ্ছে ওই আপনি একটা স্ট্রেচার নিয়ে যাবেন, স্ট্রেচার নেওয়ার বিনিময়ে তাকে যদি আপনার পঞ্চাশ টাকা দেন, এটাই হচ্ছে তার আয়ের একমাত্র মাধ্যম। কয়েকদিন আগে একটা নিউজ হইলো যে টিপস না দেওয়া অক্সিজেন খুলে ফেলা। এই সমস্যাগুলো আসলে চলতেই থাকবে এবং বাংলাদেশের চিকিৎসা সেবার প্রতি মানুষের যে আস্থাটা, সে আস্থার জায়গাটা নষ্ট হবে। আমি স্পষ্ট করে বলতে চাই, পর্যাপ্ত পরিমাণ চিকিৎসক নিয়োগ দিতে হবে, তাদেরকে অবশ্যই দেশে স্পেশাল ফিল করাইতে হবে, তাদের সিকিউরিটি এনশিওর করতে হবে। তাইলে আপনি চিন্তা করতে পারেন বাংলাদেশের স্বাস্থ্য খাতের যে সমস্যাগুলো রয়েছে সেটা একটা সার্টেন সময় সমাধান হয়ে যাবে। আপনি চিন্তা করেন বাংলাদেশ থেকে প্রতি বছর জাস্ট ষাট হাজার কোটি টাকা দেশে বাইরে চলে যায় চিকিৎসার পারপাসে এবং তার আশি পার্সেন্ট যায় ভারতে, যেটা আসলে কখনোই কাম্য না। বাংলাদেশে অবশ্য বাংলাদেশে যারা চিকিৎসা সেবায় নিয়োজিত আছেন তারা যথেষ্ট ক্যাপাবল। সুতরাং তাদের ক্যাপাবিলিটির জায়গাটা যদি প্রুভ করতে হয় আপনাকে তাদের।